BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করছি মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করা নিয়ে। এর আগে দুটি পর্ব করেছি, আজকে তার তৃতীয় পর্ব। আজকে এখানে আমি দুটি অঙ্ক দিয়েছি মিডিল টার্ম ফ্যাক্টরের। প্রথম অঙ্কটি লক্ষ্য করো, আছে ওয়াই স্কোয়ার প্লাস তেইশ ওয়াই প্লাস একশো দুই। এখানে ধ্রুবক পদ হচ্ছে একশো দুই, অর্থাৎ এই একশো দুইকে ভেঙে তেইশ নিয়ে আসতে হবে যোগ করে। কিন্তু আগের অঙ্কগুলোতে লক্ষ্য করেছো, এখানে যে ধ্রুবক পদটা থাকে সেটি সাধারণত ছোট সংখ্যা থাকে, কিন্তু আজকে আমি অঙ্ক দিয়েছি বড় সংখ্যা। এখন বড় সংখ্যা যদি থাকে তাহলে কিন্তু আমরা মুখে মুখে কি কি গুণ করলে একশো দুই হবে এটা সহজে বলতে পারবো না। তখন কি করতে হবে, তখন নিয়ম হচ্ছে এই একশো দুইকে রাফে উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। তাহলে উৎপাদক বিশ্লেষণ করে নাও, এটা দুই দিয়ে ভাগ যাচ্ছে, তাই দুই দিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, একান্ন তিন দিয়ে ভাগ যায়, তাই তিন সতেরো একান্ন, সতেরো আর যাবে না কেন সতেরো মৌলিক সংখ্যা। এখন এই যে উৎপাদক বিশ্লেষণ করলাম, দিয়ে আমরা পেলাম দুই তিন সতেরো, তার মানে হচ্ছে দুই তিন এবং সতেরো, এই যে দুই গুণ তিন গুণ সতেরো, এগুলো যদি আমরা গুণ করি গুণ ফল অবশ্যই একশো দুই পাবো। তো এখন আমাদের দুটি সংখ্যা ভাবতে হবে যারা গুণ করলে যেন একশো দুই হয়। এখানে তিনটি সংখ্যা আছে, তাই দুটি সংখ্যা কীভাবে ভাববো? এখান থেকে মনে করো যে কোনো একটা সংখ্যা নিলাম, মনে করো দুই নিলাম, তাহলে বাদ বাকি থাকলো কি তিন আর সতেরো। তাই তিন আর সতেরো গুণ করলে হচ্ছে একান্ন, তাহলে দুই আর একান্ন, এই দুই আর একান্ন গুণ করলে অবশ্যই একশো দুই হচ্ছে, তার মানে একটা জোড়া হচ্ছে দুই এবং একান্ন। তাহলে আমরা একটা জোড়া পাচ্ছি একান্ন গুণ দুই, এটা একটা। আরও হতে পারে এখান থেকে তিন নিয়ে নিলাম, এই তিন সংখ্যাটা নিলাম, তাহলে তিন যদি নিই তাহলে তিন বাদে কি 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 পড়ে থাকলো সতেরো এবং দুই, তাহলে সতেরো আর দুই গুণ করতে হবে, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে তিনকে যদি আমরা চৌত্রিশ দিয়ে গুণ করি এটাও একশো দুই হবে, অর্থাৎ এটাও একটা জোড়া। এবার তুমি সতেরোকেও নিতে পারো একটা, তাহলে সতেরো যদি নিই তাহলে কি থাকলো তিন আর দুই, তিন দুগুণে ছয়, তাহলে সতেরোকে ছয় দিয়ে গুণ করলেও একশো দুই হবে। তাহলে এভাবে আমরা জোড়া পেতে পারি। এখন এই জোড়াগুলোর মধ্যে মধ্যে দেখো কোনটা যোগ করলে তেইশ হচ্ছে, তা তেইশ আমরা হচ্ছে দেখতে পাচ্ছি সতেরো এবং ছয়, সতেরো এবং ছয় যোগ করে তেইশ হবে, তাহলে এটাই হচ্ছে আমাদের ফ্যাক্টর। তাহলে আগের মতোই করো, এখানে সমান দিলাম, প্রথমে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে, প্লাস প্লাস দিলাম, তো এখন তেইশ আসবে সতেরো যোগ ছয়, তাহলে এখানে লিখতে হবে সতেরো যোগ ছয় ব্র্যাকেট ক্লোজ, এখানে ওয়াই আছে তাহলে ওয়াই লিখতে হবে, তারপরে যা আছে তাই, অর্থাৎ প্লাস একশো দুই।
আচ্ছা, এর পরের লাইনে এই ব্র্যাকেটটা তুলতে হবে, তাহলে ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস সতেরো ওয়াই প্লাসে প্লাসে প্লাস সিক্স ওয়াই প্লাস একশো দুই। এবার প্রথম দুটো পদের মধ্যে কমন নিতে হবে। এই প্রথম দুটো পদের মধ্যে কমন হচ্ছে তোমার ওয়াই, ওয়াই কমন নিলাম, ব্র্যাকেটের মধ্যে ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই হবে, এটা প্লাস হবে, আর সতেরো ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে সতেরো, ব্র্যাকেট ক্লোজ। শেষ দুটো পদের মধ্যে কমন নিতে হবে এবং চিহ্ন কি হবে, এখানে যে চিহ্ন থাকবে সেটাই, অর্থাৎ এখানে প্লাস আছে প্লাস দিব। এখন কমন কি আছে, এখানে সিক্স এবং একশো দুই দুজনকেই কি দিয়ে ভাগ যায়। এখন লক্ষ্য করো, এখানে তোমরা অনেকে ভুল করতে পারো, এই ছয় এবং একশো দুই দুই দিয়ে ভাগ যায়, কিন্তু আবার ছয় এবং একশো দুই ছয় দিয়েও ভাগ যায়। তাহলে কোন ভাগটা নেবে, কোন কমনটা নেবে, যেটা সবচেয়ে বেশি সেটাই নেবে। তাহলে দুই দিয়েও গেলে পরেও তো এখানে সবচেয়ে বড় বড় হচ্ছে ছয়, তাহলে ছয়ই কমন নিতে হবে। তাহলে আমরা এখানে ছয় নিলাম, যে ব্র্যাকেট, তাহলে ওয়াই প্লাস ছয় দিয়ে একশো দুইকে ভাগ করলে, এই যে আমরা ফ্যাক্টর করেছি এখানে, এই যে সতেরো গুণ ছয়, এখান থেকে খুব সহজেই বলতে পারবে যে ছয় দিয়ে যদি আমরা একশো দুইকে ভাগ করি তাহলে নিশ্চয় সতেরো হবে, তাহলে এখানে হবে সতেরো। এরপরের লাইনে কমন হচ্ছে তোমার ওয়াই প্লাস সতেরো, তাহলে ওয়াই প্লাস সতেরোই হবে, আর থাকলো হচ্ছে ওয়াই প্লাস সিক্স। তাহলে এইভাবে আমরা আজকে প্রথম মিডিল টার্ম ফ্যাক্টরটা করলাম। এবার চলে আসো পরেরটাতে। পরেরটাতেও বড় সংখ্যা আছে চারশো কুড়ি, এটাও মুখে মুখে করতে পারা একটু অসুবিধা, তখন তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেবে রাফে। চারশো কুড়ি দুই দিয়ে যাবে দুশো দশ, আবার দুই দিয়ে দাও একশো পাঁচ, আবার পাঁচ দিয়ে যাবে একুশ, সাত দিয়ে যাবে তিন সাতে একুশ। এখন এখানে যে উৎপাদকগুলো বেরোলো এগুলো সবগুলো সংখ্যা যদি গুণ করি তাহলে অবশ্যই চারশো কুড়ি হবে। এখন এখান থেকে দুটো সংখ্যা ভাবতে হবে যাদের গুণফল যেন গুণফল চারশো কুড়ি হবেই, যোগ বিয়োগফল যেন তেইশ হয়, কারণ এখানে মাইনাস আছে। এখন আমরা যদি পাঁচ আর সাত একদিকে নিলাম তাহলে পাঁচ সাত হচ্ছে পঁয়ত্রিশ। এবার পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে গেল, এই দুটো সংখ্যা হয়ে গেল। এর বাদে কি কি সংখ্যা আছে, তিন দুই আর দুই, এগুলো গুণ করো, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, তাহলে পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করলে চারশো কুড়ি তো হবেই। আর একবার দেখে নাও পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করলে তেইশ হচ্ছে কিনা, তো আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করলে তেইশ হবে, তাহলে এটা একটা ফ্যাক্টর। তাই এবার করো পরের লাইনে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, প্লাস প্লাস থাকবে, ফ্যাক্টরটা হবে পঁয়ত্রিশ বিয়োগ বারো, ব্র্যাকেট ক্লোজ, এক্স মাইনাস চারশো কুড়ি।
এরপরে ব্র্যাকেটটা তুলতে হবে, তাহলে আমরা লিখছি এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস পঁয়ত্রিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস বারো এক্স মাইনাস চারশো কুড়ি। এরপরে প্রথম দুটোর মধ্যে কমন নেব, এই দুটোর মধ্যে কমন নেব, কমন আছে এক্স, এক্সটা কমন নিলাম, দিয়ে ব্র্যাকেট এক্স প্লাস পঁয়ত্রিশ। এবার শেষ দুটোর মধ্যে কমন নেব, প্রথমে আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্নটাই দিতে হবে। এবার কমন কি আছে, এখানে বারো আছে, তো সাধারণত প্রথমে যে সংখ্যাটা থাকে এটাই কিন্তু বেশিরভাগ কমন হয়। আর এই বারো যে কমন হবে তোমরা এই ফ্যাক্টর দেখে বুঝতে পারবে, কেন এই ফ্যাক্টরে তুমি করেছো করেছো পঁয়ত্রিশ গুণ বারো, তাহলে এই বারো দিয়ে তো বারো ভাগ যাচ্ছে, তাহলে বারো দিয়ে চারশো কুড়িও ভাগ যাবে, কেন বারো বারো আর পঁয়ত্রিশ গুণ করে চারশো কুড়ি হয়েছে, তাহলে সহজে আমরা বুঝতে পারছি যে এই বারো এবং চারশো কুড়ি দুজনেই বারো দিয়ে ভাগ যায়, তাহলে বারো কমন দিয়ে ব্র্যাকেট দিবে এক্স মাইনাসে মাইনাসে প্লাস পঁয়ত্রিশ, তাহলে আমাদের এক্স প্লাস পঁয়ত্রিশ কমন, এটা কমন, আর এক্স প্লাস পঁয়ত্রিশের পাশে আছে এক্স, এক্সটা বসবে, আর এই এক্স প্লাস পঁয়ত্রিশের পাশে আছে মাইনাস বারো, তাহলে এখানে মাইনাস বারো হবে। তো এভাবে আজকে দ্বিতীয় মিডিল টার্ম ফ্যাক্টরটা করলাম। আগামী পর্বে আরও দুটি মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, তোমরা করতে থাকো। আর এর আগে আমি পঁচাত্তরটি অঙ্ক দিয়েছি, তো সেই অঙ্কগুলো আরও একবার দেখে নাও কি কি অঙ্কগুলো দিয়েছি।
এর আগের পর্বে এই পঁচাত্তরটি অঙ্ক তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এগুলো স্ক্রিনশট করে নেবে, তারপর বাড়িতে প্র্যাকটিস করবে। আজকে আবার দেখালাম। আর আজকে যে অঙ্কগুলো করলাম দুটো অঙ্ক, এই কারণ এই দুটো অঙ্ক করার পর তোমরা এক থেকে উনচল্লিশ পর্যন্ত তোমরা করতে পারবে, এটা আমি মনে করছি। তারপর চল্লিশ থেকে অন্য নিয়ম চলে আসছে, তখন সেই নিয়মগুলো আগামী পর্বে আলোচনা করব। তাই তোমরা দেখতে থাকো। Thank you.